আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে খুব পরিচিত একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে যে জন্ডিস সম্পর্কে আলোচনা করব। আজকে জন্ডিস সম্পর্কে আমরা পাঁচটি বিষয়ের উপরে কথা বলবো। এক নম্বর যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে জন্ডিস কি। দুই নম্বর যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জন্ডিস আমাদের দেহে কেন হয়। তিন নম্বর যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জন্ডিস কত প্রকার ও কি কি। চার নম্বর যে বিষয়টি নিয়ে আলোচনা করব জন্ডিসের কি কি লক্ষণ আছে সে বিষয় নিয়ে আলোচনা করব। এবং পাঁচ নম্বর যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জন্ডিস হলে আমাদের সমাজে কি কি কুসংস্কার আছে এবং কি অপচিকিৎসা আছে সে বিষয় নিয়ে আলোচনা করব। সকলের সঙ্গে থাকুন। জন্ডিস কি? জন্ডিস একটি ইংরেজি শব্দ যার অর্থ হচ্ছে যে শরীর হলদে হয়ে যাওয়া, একই সাথে প্রস্রাব এবং চোখের রং হলুদ হয়ে যাওয়া। জন্ডিস কোনো রোগ নয়। আমি আবার বলছি, জন্ডিস কোনো রোগ নয়, জন্ডিস একটি রোগের উপসর্গ মাত্র। আপনার শরীরে যদি জন্ডিস দেখা দেয় তাহলে বুঝতে হবে আপনার শরীরের অন্যান্য অর্গানগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, যার কারণে আপনার শরীরে জন্ডিসের উপসর্গ দেখা দিয়েছে। সুতরাং জন্ডিস কোনো রোগ নয়, জন্ডিস হলো একটি রোগের উপসর্গ। এখন আমরা জানব জন্ডিস আমাদের দেহে কেন হয়। তিনটি কারণে আমাদের দেহে জন্ডিস হতে পারে। এক নাম্বার হচ্ছে যে হেপাটোলজিস্ট জন্ডিস। যদি কোনো কারণবশত আপনার দেহের লিভারের কোষগুলো আঘাতপ্রাপ্ত হয় এবং ক্ষতিগ্রস্ত হয় অথবা বিষক্রিয়ার মাধ্যমে কোনো ধরনের বড় ধরনের ক্ষতি হয়ে যায়, সেক্ষেত্রে আপনার দেহের সিরাম বিলিরুবিনের পরিমাণ রক্তে বৃদ্ধি পেয়ে আপনার শরীরে জন্ডিস দেখা দিতে পারে। দুই নম্বর যে কারণে আপনার দেহে জন্ডিস হতে পারে সেটি হচ্ছে viral hepatitis. Viral hepatitis A, viral hepatitis B, C, D, E, এই পাঁচ ধরনের হেপাটাইটিস ভাইরাস যদি আপনার শরীরের মধ্যে বিদ্যমান থাকে সেক্ষেত্রে আপনার দেহে জন্ডিস দেখা দিতে পারে। তিন নম্বর যে কারণটির কারণে আপনার শরীরে জন্ডিস দেখা দিতে পারে সেটি হচ্ছে নন হেপাটোলজিস্ট ভাইরাস। এই নন হেপাটোলজিস্ট ভাইরাস হচ্ছে যে ডেঙ্গু ফিভারের মাধ্যমে আপনার দেহে প্রবেশ করতে পারে অথবা ইয়েলো ফিভারের মাধ্যমে আপনার দেহে প্রবেশ করতে পারে। এই ভাইরাসের কারণে আপনার দেহে সিরাম বিলিরুবিনের পরিমাণটা বেড়ে যেয়ে আপনার দেহে জন্ডিস দেখা দিতে পারে। আমরা এখন জানব জন্ডিস তাহলে কত প্রকার। জন্ডিস মূলত তিন প্রকার। একটি হচ্ছে অবস্ট্রাকটিভ জন্ডিস, আরেকটি হচ্ছে হেমোলাইটিক জন্ডিস, আরেকটি হচ্ছে গিলবার্ট সিনড্রোম জন্ডিস। অবস্ট্রাকটিভ জন্ডিসটা কি? যদি কোনো কারণবশত পিত্তথলি থেকে পিত্ত রস যদি পিত্ত নালী দিয়ে আপনার বের হতে না পারে, বাধাপ্রাপ্ত হয়, সেক্ষেত্রে আপনার দেহে অবস্ট্রাকটিভ জন্ডিস দেখা দিতে পারে। কিন্তু পিত্তথলি থেকে পিত্তরস কি কারণে বাধা বাধাপ্রাপ্ত হতে পারে এবং বাধাপ্রাপ্ত হওয়ার কি কি কারণ থাকতে পারে? তিনটি কারণ থাকতে পারে। যেমন যদি পিত্ত নালীতে টিউমার হয়ে যায় সেক্ষেত্রে বাধাপ্রাপ্ত হতে পারে। যদি পিত্ত নালীতে আপনার কৃমি আটকে যায় সেক্ষেত্রে বাধাপ্রাপ্ত হতে পারে, এবং যদি পিত্ত নালীতে কোনো পাথর আটকে যায় সেক্ষেত্রেও আপনার পিত্ত রস প্রবাহিত হতে বাধাপ্রাপ্ত হতে পারে। সেক্ষেত্রে আপনার রক্তের সিরাম বিলিরুবিনের পরিমাণটা বৃদ্ধি পেয়ে আপনার শরীরে জন্ডিসের উপসর্গ দেখা দিতে পারে। আর এই ধরনের জন্ডিসকে বলা হয় অবস্ট্রাকটিভ জন্ডিস। এখন আমরা জানব হেমোলাইটিক জন্ডিসটা কি। আমাদের দেহের লোহিত রক্তকণিকা একটি নির্দিষ্ট সময় পর এমনিতেই ভেঙে যায়, আর সেই নির্দিষ্ট সময়টি কতদিন? একশো বিশ দিন। একশো বিশ দিনের পূর্বে যদি আমাদের দেহের লোহিত রক্তকণিকা ভেঙে যায় এবং খুব দ্রুত লোহিত রক্তকণিকাটি ভেঙে যায়, সেক্ষেত্রে এই লোহিত রক্তকণিকা ভেঙে যাওয়ার কারণে আপনার দেহে সিরাম বিলিরুবিনের পরিমাণটা রক্তে বেড়ে যায়, তখন আপনার দেহে জন্ডিসের উপসর্গ দেখা দিতে পারে। এখন আমাদের দেহে এই লোহিত রক্তকণিকাটা কেন ভেঙে যায়? এটি একটি রক্তবাহিত রোগের কারণে ভেঙে যেতে পারে। যেমন আপনার শরীরে যদি থ্যালাসেমিয়া রোগ থাকে সেক্ষেত্রে লোহিত রক্তকণিকা ভেঙে যেতে পারে, অথবা আপনার দেহে যদি স্যাকটিল অ্যানিমিয়া থাকে সেক্ষেত্রেও আপনার দেহের লোহিত রক্তকণিকাগুলো তার নির্দিষ্ট আয়ুষ্কালের পূর্বেই ভেঙে যেতে পারে। আর এই ধরনের এই ধরনের জন্ডিসকে বলা হয় হেমোলাইটিক জন্ডিস। আমরা এখন তিন নাম্বার যে জন্ডিসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গিলবার্ট সিনড্রোম জন্ডিস। তো গিলবার্ট সিনড্রোম জন্ডিসটা কি? এটি হচ্ছে জন্মগত একটি ত্রুটির কারণে মানবদেহে প্রবেশ করে। এই জন্ডিসটি নবজাতক শিশু, যে শিশুটি আজকে জন্মগ্রহণ করেছে তার শরীরেও দেখা দিতে পারে। এটি একটি জন্মগত ত্রুটির কারণে প্রকাশ পেয়ে থাকে এবং জন্ডিসটি হয়ে থাকে। এক ধরনের রক্তে এনজাইমের ঘাটতির কারণে এই জন্ডিসটি হয়ে থাকে। এই এনজাইমের কাজটা কি? রক্তের সিরাম বিলিরুবিনটা সঠিকভাবে যদি মেটাবলিজম হতে না পারে সেক্ষেত্রে আপনার এই জন্ডিসটি দেখা দিতে পারে। আর এই এনজাইমের ঘাটতির কারণে রক্তের বিলিরুবিনটা সঠিকভাবে মেটাবলিজম হয় না, যার কারণে আপনার শরীরে এই গিলবার্ট সিনড্রোম জন্ডিসটি দেখা দিতে পারে। এজন্য এই জন্ডিসটিকে বলা হয় গিলবার্ট সিনড্রোম জন্ডিস। এই জন্ডিস নিয়ে ভয়ের কোনো কারণ নেই। এই জন্ডিসটি আস্তে আস্তে আপনার দেহে সহনীয় হয়ে যাবে এবং ভবিষ্যতে এই জন্ডিসটি আপনার বড় ধরনের কোনো ক্ষতি করবে না। এখন আমরা জন্ডিসের কিছু উপসর্গ নিয়ে আলোচনা করব, আপনারা লক্ষ্য করে শুনুন।
এক নম্বর যে উপসর্গটি সেটি হচ্ছে যে একই সাথে চোখের রং এবং প্রস্রাবের রং হলুদ হয়ে যাবে। আমি আবার বলছি, একই সাথে চোখের রং এবং প্রস্রাবের রং হলুদ হয়ে যাওয়া, এটি হচ্ছে জন্ডিসের এক নম্বর উপসর্গ। দুই নম্বর উপসর্গ হচ্ছে আপনি যদি ডায়াগনোসিস করার পরে যদি দেখেন রক্তের সিরাম বিলিরুবিনের পরিমাণটা থ্রি মিলিগ্রাম পার ডিএল এর বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার এটিও একটি জন্ডিসের উপসর্গ। তিন নাম্বার যে লক্ষণটি সেটি হচ্ছে যে আপনার পেটের উপরি ভাগের ডান পাশে মৃদু আকার অথবা তীব্র আকারের ব্যথা হতে পারে, এটিও একটি জন্ডিসের উপসর্গ। চার নাম্বার যে উপসর্গটি আপনার হচ্ছে যে জ্বর জ্বর অনুভূত হওয়া এবং বমি বমি ভাব অথবা বমি হওয়া, এটিও একটি জন্ডিসের উপসর্গ। পাঁচ নাম্বার যে উপসর্গটি সেটি হচ্ছে খাবারে অরুচি হওয়া, এই খাবার অরুচিও একটি জন্ডিসের উপসর্গ। ছয় নাম্বার যে লক্ষণটি সেটি হচ্ছে শরীর জ্বালাপোড়া করা এবং শরীরে অত্যন্ত ব্যথা অনুভূত হওয়া, সেটিও একটি লক্ষণ হতে পারে। পাঁচ নাম্বার যে লক্ষ্য ছয় নাম্বার যে লক্ষ্য ছয় নাম্বার যে লক্ষণটি সেটি হচ্ছে শরীরে জ্বালাপোড়া করা, সেটিও একটি জন্ডিসের লক্ষণ হতে পারে। এই সবগুলো উপসর্গ যদি আপনার দেহে বিরাজমান থাকে এবং সবগুলো লক্ষণ যদি আপনার শরীরে প্রকাশ পায়, তাহলে আপনি ধরে নিতে পারেন আপনি জন্ডিসে আক্রান্ত হয়েছেন। সর্বশেষ যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে তাহলে আমাদের সমাজে এই জন্ডিস সম্পর্কে কি কি কুসংস্কার আছে এবং এই জন্ডিস সম্পর্কে আমাদের মধ্যে কি কি অপচিকিৎসা আমরা গ্রামগঞ্জে নিয়ে থাকি সে বিষয়ে। জন্ডিস হলে আমরা সর্বপ্রথম যে জিনিসটি চিন্তা করি যে কবিরাজের কাছে যেয়ে মাথা ন্যাড়া করে ওষুধ লাগানো অথবা ডাব পড়া খেয়ে অথবা চুন দিয়ে সমস্ত শরীরকে গোসল করানো হলে তাহলে আমাদের জন্ডিস ভালো হয়ে যাবে। ভাই, আমি আবার বলছি, জন্ডিস কোনো রোগ নয়, জন্ডিস একটি বড় ধরনের রোগের উপসর্গ। সুতরাং আপনি যদি অপচিকিৎসা নিয়ে যদি আপনি সময় অপচয় করেন তাহলে আপনার লিভার ক্ষতিগ্রস্ত হয়ে অথবা আপনার দেহের অন্যান্য অর্গান ক্ষতিগ্রস্ত হয়ে আপনার দেহে বড় ধরনের কোনো বড় ধরনের মৃত্যু ঝুঁকি হতে পারে। সুতরাং আপনার জন্ডিস নিয়ে আর কোনো অবহেলা নয়। জন্ডিস হলে সরাসরি একজন নিকটস্থ ডাক্তারের শরণাপন্ন হন এবং একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি চিকিৎসা গ্রহণ করুন এবং সুস্থ থাকুন।